দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্র প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসা বাতিল করে দিয়েছেন। ইতিমধ্যে ভারতকে তিনি আশ্রয় নিয়েছেন। এখন ভারতও তাকে ঠাঁই দিচ্ছে না, কেননা তাকে নিষেধাজ্ঞা দেওয়ায় এখন ভারত যদি তাকে ঠাঁই দেয় কঠিন বিপদে পড়ে যাবে ভারত। ইতিমধ্যেই শেখ হাসিনাকে কঠিন বার্তা দিয়ে দিয়েছেন মোদী সরকার, যেখানে খুশি সেখানে যাক, ভারতে না এলেই হলো। দর্শক, এই বক্তব্য শুনে রীতিমতো থমকিয়েছেন বাংলাদেশের জনগণ, কেননা তাকে কিভাবে ভারত এই কথা বলতে পারে। দর্শক, আসুন এই ভিডিওতে আমরা দেখব যুক্তরাষ্ট্র ও ভারত কি বলছেন, এখন Sheikh Hasina কোথায় যাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, ইতিমধ্যে অবগত আছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। তিনি পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। ভারত আশ্রয় নেওয়ার পর কিন্তু রীতিমতো ভারত একটি চাপই রয়েছেন, তাকে ভারত ছাড়তে হবে ইতিমধ্যেই ঘোষণা দিয়ে দিয়েছেন মোদী সরকার। দর্শক, তিনি এখন কোথায় যাবেন, কেননা যুক্তরাষ্ট্র তো তাকে নিষেধাজ্ঞা দিয়েছে। মার্কিন নিষেধাজ্ঞা পাওয়ার পর কিন্তু যে দেশে যাক না কেন যুক্তরাষ্ট্রকে সাপোর্ট করবে সেই দেশ। মার্কিন যে দেশে নিষেধাজ্ঞা থাকে সে দেশ কিন্তু ভালোভাবে ঠাঁই দেয় না যে কোনো লোককে। দর্শক, প্রধানমন্ত্রী Sheikh Hasina তাহলে কোথায় ঠাঁই পাবে তা নিয়ে কিন্তু গুঞ্জন সৃষ্টি হয়েছে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।